Kolkata আরজি কর মেডিক্যাল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসক খুনের প্রতিবাদে এবং এই খুনের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে থানার সামনে বিক্ষোভ বামফ্রন্টের শাখা সংগঠন সিআইটিইউ এর। আজ বীরভূমে রামপুরহাট থানার সামনে অবস্থান করে বিক্ষোভ দেখায় সিআইটিইউ এর কর্মী এবং সমর্থকেরা। আজ বেলা সাড়ে 11টা নাগাদ রামপুরহাট পাঁচ মাথার মোড়ে জমায়েত হয় সিআইটিইউ এর কর্মী সমর্থকদের। সেখান থেকে মিছিল করে রামপুরহাট থানার সামনে আসেন বিক্ষোভকারীরা। এরপর থানার সামনে বিক্ষোভ দেখায় তারা। এদিন রামপুরহাট থানায় একটি স্মারকলিপি জমা দিয়েছে সিআইটিইউ।
কি দাবিতে আজকে?
দেখুন, আপনারা জানেন গত 9 আগস্ট আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার অন্যতম মেডিকেল কলেজ আরজি কর মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ট্রেনি ছাত্রীকে যেভাবে খুন এবং ধর্ষণ করে আসল ঘটনাকে ধামাচাপার চেষ্টা শাসক দলের পক্ষ থেকে হয়েছে, তার তীব্র নিন্দা জানিয়েই আমরা সিআইটিইউ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে পশ্চিমবঙ্গের সমস্ত থানায় আমরা ডেপুটেশন, মিছিল এবং থানার সামনে বিক্ষোভের কর্মসূচি গ্রহণ করেছিলাম। তারই অঙ্গরূপে রামপুরহাটেও আমরা আজকে থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছি, ডেপুটেশন দিয়েছি। আমাদের বক্তব্য স্পষ্ট এবং একটাই কথা যে অবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব এই ট্রেনি ছাত্রী ডাক্তার, তার খুনের সাথে যারা যুক্ত, তার ধর্ষণের মতো অপরাধের সাথে যারা যুক্ত, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। এক্ষেত্রে কোনো টালবাহানা বা শাসক দলের মদতে কাউকে আড়াল করার চেষ্টার প্রবণতা আমরা কিছু ক্ষেত্রে উপলব্ধি করছি বা দেখতে পাচ্ছি। এটা অবিলম্বে বন্ধ করতে হবে। নিরপেক্ষভাবে সরকারকে থেকেই উপযুক্ত যারা দোষী তাদেরকেই শাস্তি দিতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি দিতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। যে কথাটা বলার আমাদের, যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আমলেই 2011 সালের পর থেকে যেভাবে পশ্চিমবাংলার মানুষের নিরাপত্তাহীনতা তাদের ওপরে এসে পড়েছে এবং প্রতিটি অংশের মানুষ আজকে বঞ্চিত তাদের অধিকার থেকে, তাদের যে আত্মমর্যাদা তা হানি হচ্ছে, তাদের যে প্রাপ্য সম্মান সেই সম্মান তারা পাচ্ছেন না। শুধু নারী সমাজ নয়, সমাজের প্রত্যেকটা অংশের মানুষ আজকে বঞ্চিত। এক কথায় বলা যায় পশ্চিমবাংলায় কোনো গণতন্ত্র নেই, মানুষের কোনো নিরাপত্তা নেই।
সেই দাবিতে কি করলেন?
সেই দাবিতেই আমরা সিআইটিইউর পক্ষ থেকে আজকে রামপুরহাট শহরে মিছিল, রামপুরহাট থানার সামনে বিক্ষোভ এবং ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছিলাম। তা আমরা আজকে করেছি এবং আগামী দিনের জন্য আমরা ওয়েট করছি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বা সরকার যদি উপযুক্ত পদক্ষেপ গ্রহণ না করে তাহলে আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামবো এবং নবান্নের 14 তলা থেকে মুখ্যমন্ত্রীকে কি করে রাস্তায় নামিয়ে আনতে হয় আমরা দেখিয়ে দেবো।